আসসালামু আলাইকুম। আপনি জানেন কি হরিণ এবং সিংহের গতিবেগ কত কিলোমিটার ঘন্টায়? হরিণ কিন্তু সিংহের চেয়ে সবচেয়ে বেশি দ্রুতগতি সম্পন্ন প্রাণী। হরিণের গতিবেগ ঘন্টায় 85 থেকে 100 কিলোমিটার পর্যন্ত, আর সিংহের গতিবেগ প্রতি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে, সিংহের দাবানলে কিন্তু হরিণ পতিত হয়, অর্থাৎ সিংহের শিকারে সে পরিণত হয়। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে, সিংহ যখন শিকারের উদ্দেশ্যে বের হয় তখন সে একনিষ্ঠ মনে শিকারের জন্যই বের হয় এবং আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সেদিকে তার কোনো খেয়াল থাকে না, কেননা তার নেশা তখন শিকারের জন্য। এই কারণে সে যখন হরিণের পিছনে দৌড়াতে থাকে তখন সে তার নিজ মনে এবং কোনো দিকে না তাকিয়ে সে হরিণের পিছনেই দৌড়ায়। আর অপরদিকে হরিণ বেচারা বা বেচারি, সে যদিও দ্রুতগতি সম্পন্ন প্রাণী, কিন্তু সে পিছন দিকে বারবার ফিরে তাকায় যে তার পিছনে এখনও সিংহ তাড়া করছে কিনা বা তার পিছনে এখনও সিংহ আছে কিনা। তার এই যে ভীত সন্ত্রস্ত মন এবং তার এই যে দুর্বল মনোবল, এই কারণে সে তার চেয়ে সবচেয়ে কম দ্রুতগতি সম্পন্ন প্রাণীর কাছে পরাস্ত হয় এবং তার শিকারে পরিণত হয়। আমরা এরকম অনেক মানুষ আছে যারা এই হরিণ এবং সিংহের মতো। যারা সিংহের মতো তারা তাদের কাজে সফলতা লাভ করে, আর যারা এই হরিণের মতো তারা কখনো তাদের কাজে সফলতা লাভ করতে পারে না, বরঞ্চ হরিণের মতো বারবার পরাস্ত হয়। এই কারণে আমাদের উচিত সবার মনোবলকে দৃঢ় করে সঠিক পদক্ষেপ নিয়ে সঠিক লক্ষ্যকে বেছে নিয়ে সেই পথে এগিয়ে যাওয়া। ধন্যবাদ।